আমি কি শেষমেশ ইচ্ছে পূরণ করেই ফেললাম ফেসবুকের টাকায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখেন আমি কোথায় আসছি, তো বুঝেই গেছেন আমি ফ্রিজের শোরুমে আসছি। মানে আমার জীবনের এই জীবনের ফার্স্ট টাইম আমি বড় কিছু কিনবো নিজেদের টাকায়, মানে সেটা মানে কল্পনারও বাইরে। আমি কখনোই কল্পনা করি নাই যে আমি নিজের টাকায় মানে ফ্রিজ কিনবো। আমি আর আমার হাজব্যান্ড, এটা আমি কখনোই ভাবিনি। তো যাই হোক, অনেক ফ্রিজই দেখলাম, কিন্তু ফুলওয়ালা ফ্রিজ ভালো লাগছে, কিন্তু আমি কিনতে চেয়েছিলাম একটু ডিপ আর নর্মাল, এটা বড় মানে ডিপ আর নর্মাল সমান সমান থাকবে, একটু জায়গা থাকবে আমাদের বাজেটের ভিতরে এরকমের আর কি।
দেখলাম ব্লেন্ডার পছন্দ হয়েছে, টাকা নাই, টাকা তো নাই।
তো যাই হোক, তার ভিতরে আমি পাইছি ব্ল্যাক ডায়মন্ড ফ্রিজটা বলে আর কি। তো একদম কালো কালারের ফ্রিজটা, তো এটাই কিনছি। আর এই ফুলটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমি মানে চাইছি একটু বড় সড়োর ভিতরে ডিপটা যেন একটু জায়গা বেশি থাকে এই আর কি। তো যাই হোক, পরে আর ওই ফ্রিজটা আমার বেশি পছন্দ ছিল, ফুলালা ওই ফ্রিজটা। তো পছন্দ একদিকে ছিল, কিন্তু ওটা ডিপটা আর কি মানে ছোট, নর্মালটা আর কি বড়। তো আমি আর কি ডিপটা বড় চাই, যেটা প্রথমেই বললাম। তো যাই হোক, নিজের স্বপ্ন যেইভাবে হঠাৎ করে পূরণ করতে পারবো তা মানে বলার বাইরে। তো আমি ফ্রিজ আর ব্লেন্ডার দুইটা একসাথেই নিব।
হুম।
তো ওই ব্লেন্ডারগুলো দেখলাম, আর যে এই ফ্রিজটা আমি নিয়েছি, দেখেন কেমন হয়েছে একটু বলবেন সবাই।
উনি আমার পছন্দ হয়েছে ওইটাই।
আমার ভীষণ পছন্দ হয়েছে। ব্ল্যাকের ভিতরে আমি ফুলগুলো দেখছি, মোটামুটি ফুলও পছন্দ হয়েছে, কিন্তু আমার মানে বেশি সব দিক থেকে এটা পছন্দ হয়েছে। যেমন এটা একটু উপরে টাচ টাচ আছে, তারপরে আপনার ব্ল্যাক, তারপরে মানে বড় সড়ো, আর আমি ডিপটা একটু বড় চাইছি, ওইটাও মানে এক কথায় বলতে গেলে আমার ভীষণ পছন্দ হয়েছে। ফুলের চাইতেও মানে বেশি স্মার্ট হয়েছে। আর এই ব্লেন্ডারটা পছন্দ হয়েছে। তো আমি ব্লেন্ডার কেনার আশায় আসি নাই, পরে আপনাদের ভাইয়া ব্লেন্ডারটাও কিনে দিল। তো আমি নিজে যে এত পরিমাণ খুশি হয়েছি যা বলার বাইরে।
মাম খাইবে।
তো আমার ফ্রিজ আমি ঘরে নিয়ে আসছি, আর নিজের কাছে যে নিজের এত আনন্দ লাগছে যা বলার বাইরে। তবে আমি প্রথমে যে বলছিলাম যে ফেসবুকের টাকায় কিনা, তাই না, কিন্তু আসলে না, আমি ফেসবুকের টাকায় কিনি নাই, নিজেদের ইনকামের টাকা। ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি ইনকাম করতে পারিনি। আর যাই হোক, যদি কখনো পারি তখন মানে নিজে নিজে যে নিজে কি খুশি হব সেটা কল্পনাও করতে পারবো না, বা এরকমের কথা যে কোন দিন বলতে পারবো তা জানি না। তবে এরকমের অনেকে বলে, তাই আমিও একটু বললাম না, নিজের মন থেকেই বলছি যে যদি কখনো নিজের এই ফেসবুক থেকে ইনকাম করে কিছু কিনি না, তখন নিজেকে মানে ধন্য মনে করবো আর কি। তো আমার এই ডিপ নর্মাল দেখলেন তো কেমন হয়েছে বলবেন সবাই। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে ছোট্ট ছোট্ট আশাগুলো পূর্ণ করতে পারি। আল্লাহ হাফেজ।